ভাই আপনার কাছে আমি চাইছি কম্পিউটার, আপনি দিছেন আমারে ডিভিডি রাইটার।
কি বলেন ভাই, এটাই তো কম্পিউটার
তো কি এটা এইটুকু জিনিস তো একটা সিডি এর মধ্যে যায় একটা গান শোনা যায় ভাই, এরকমই সাইজ
ভাই। আপনার বিশ্বাস বিশ্বাস না হলে এখানে স্টিকারটাতে দেখেন, এটা কোর I five এর একটা ফুল কমপ্লিট পিসি।
কম্পিউটার।
জি ভাই, এটা কম্পিউটার,
এই এত বড় কম্পিউটার আপনার আপনি বলতেছেন এইটুকু এটাও কম্পিউটার?
এইটাও কম্পিউটার ভাই। আর এটা দিয়ে কি কাজ করা যায় সেটাও বলবো ভাই। একেবারে গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং, রেন্ডারিং, অটোক্যাড সব ধরনের কাজ করা যাবে এই পিসিটা দিয়ে,
মানে এই ছোট এই জিনিসটা দিয়ে সব কাজ করা যায়।
সব কাজ করা যাবে
তাহলে আমরা এই বড় জিনিস কেন কিনি ভাই এই জিনিস?
ভাই। বড়গুলোও পিসি কম্পিউটার। আর এটা হচ্ছে গিয়ে যাদের দেখা যায় যে একটু মিনি পিসির ভিতরে দরকার তারা এটা নিতে পারে, বা জায়গার কম মানে জায়গার স্বল্পতা থাকে তারা এই পিসিটা নেয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এতক্ষণে বুঝলাম ভাই এই জিনিস।
আপনার বিশ্বাস না হলে ভাই এখন এখান দিয়ে দেখেন, এই যে ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট, ডিসপ্লে পোর্ট সবকিছু রয়েছে, ইউএসবি পর্যন্ত রয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে এই বড় পিসিতে যা যা থাকার কথা এই ছোট এই জিনিসটার মধ্যেও তাই আছে।
সবকিছুই রয়েছে। জি,
দেখছেন অবস্থা দর্শক, দেখেন মানুষের মাথা দেখেন, এই জিনিসের মধ্যে কত কিছু দিয়ে দিছে। মানে এটার মধ্যে দেখেন ইউএসবি, টাইপ সি, পাওয়ার আপনি সবই পাবেন এর মধ্যে ভাই। র্যাম রোম থেকে শুরু করে এসএসডি থেকে সব আছে।
সবকিছু রয়েছে এটার ভিতরে, প্রসেসর, মাদারবোর্ড সবকিছু।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি খালি এরকম এটার সাথে যেরকম মনিটর দেওয়া লাগে, এটার সাথে একটা মনিটর দেওয়া লাগে।
জাস্ট ডিসপ্লেটা কানেক্ট করলেই হবে।
অস্থির অবস্থা, দেখেন কি জিনিস ভাই। দামটা কি মনে হয় বেশি না?
একদম সীমিত দাম ভাই, মানে রিজনেবল প্রাইস এটা।
তাই তাই এইটুকু জিনিসের মধ্যে যখন একটা বড় কম্পিউটার ঢুকাই দিছে, দাম বেশি হইব না?
না না ভাই, এটা দেখা যায় যে নতুন কিনতে গেলে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা লাগে, সেই জায়গায় আমরা পুরাতন মাত্র মানে অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, এগুলো কিন্তু ভাই বাইরে প্রজেক্টে ব্যবহার হয়, আর এটা আমরা একেবারে সীমিত দামে বাজারে বিক্রি করতেছি,
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কনফিগারেশন অনুযায়ী মনে হয় দামটা বিভিন্ন রকম হয় নাকি?
মানে চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ।
জি,
অস্থির অবস্থা ভাই। এটা যদি কেউ অনলাইনে নিতে চায় কয় টাকা অ্যাডভান্স করতে হয়?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এই কম্পিউটারটা নিতে পারবে,
মানে মাত্র এক হাজার টাকা ভাই। শুধু কি এটা নাকি এগুলাও?
মানে সবগুলোই, মানে ঘরে বসে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবে
আচ্ছা, মানে কম্পিউটার আজকে আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন মিনি কম্পিউটার দিয়ে শুরু করলাম, তার মানে যে বড় কম্পিউটার নেই তা কিন্তু না, প্রচুর কম্পিউটার আছে এখানে, যাদের যেরকমটা দরকার। যদি মনিটর নিতে চান, কম্পিউটার নিতে চান, আপনি এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকায় আপনি পেয়ে যাবেন কম্পিউটার ঘরে বসে।
ঘরে বসেই।
বাকি টাকা ওখান থেকেই দিয়ে দিবে।
বাকি টাকা আপনি প্রোডাক্ট দেখে এরপরে টাকা দিয়ে দিবেন।
ওকে, অসাধারণ। যারা লাইভে আছেন আমি বলবো সবাইকে লাইভটা শেয়ার করে দেন, কারণ আজকে লাইভে রাজু ভাই আমাদেরকে কম্পিউটারের দাম একেবারে কমায় দিবে ভাই। সর্বনিম্ন কয় টাকার কম্পিউটার আছে?
সর্বনিম্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট কম্পিউটার দিব, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। অস্থির ভাই।
তাও এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ডের কম্পিউটার, মানে কোনো কাস্টমাইজ বা ক্লোন বা কোনো কিছু মানে নকলগুলো নাই, টোটালি ব্র্যান্ড।
আচ্ছা, ব্র্যান্ডের কম্পিউটার। আচ্ছা, মানে এরকম না। আচ্ছা, টোটালি ব্র্যান্ড।
জি,
মানে ব্র্যান্ড বলতে আমরা যেটা বুঝি এইচপি, ডেল, লেনোভো এইসব ব্র্যান্ডের, তাই তো?
লেনোভো এই পিসিগুলো। জি,
আচ্ছা, ব্র্যান্ডের পিসি। এক কথায় হচ্ছে আমরা যেরকম ল্যাপটপ কিনি ব্র্যান্ডের, কম্পিউটার গুলো এরকম ব্র্যান্ডের, ঠিক আছে, অসাধারণ।
ব্র্যান্ডের কিনবেন। এছাড়াও কিন্তু ভাই আমাদের আজকের ভিডিওতে দেখতে পাবেন অনেকগুলো গেমিং কম্পিউটার, গেমিং কম্পিউটার এবং সম্পূর্ণ নতুন কম্পিউটার সেটআপ।
হ্যাঁ হ্যাঁ, গেমিং কম্পিউটারও আছে, মানে এখানে দেখেন এই নতুন কম্পিউটার সেটা মানে ইউজড এর পাশাপাশি নতুনও নিতে পারবেন ভাই। কি সুন্দর আট জিবি ফ্যান চলতেছে, দেখেন এই পাশেও কিন্তু আট জিবি ফ্যান।
জি, আর এই পিসি গুলো দিয়ে কিন্তু ভাইয়া free fire, PUBG, G T A five এই গেমগুলো কিন্তু একদম অনায়াসে খেলা যাবে,
আচ্ছা আচ্ছা, মানে সব কাজ করা যাবে।
করা যাবে। জি,
যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, সবাইকে বলবো নিজে কিনেন অথবা না কিনেন, শেয়ারটা করেন, অন্তত আপনার বন্ধু বান্ধব যারা পরিচিত আছে, যারা কিনতে চায় তারা অন্তত এই লাইভটা যেন দেখতে পারে।
দেখতে পাবেন
ঠিক আছে, শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন। আমরা কম্পিউটার সেট আপ নিয়ে কথা বলবো। এখানে মোটামুটি অনেকগুলো পিসি রাখা আছে, কোনটার কি কনফিগারেশন, দাম কেমন, সেটা নিয়ে আমরা কথা বলবো। লাইভটা শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকেন। ভাই তাহলে আমরা শুরুটা করবো কোনটা দিয়ে?
ভাই। ফার্স্টে আমরা একটা অফিসিয়াল ইউজড ডেস্কটপ দিয়ে শুরু করি ভাই।
অফিসিয়াল ইউজ।
জি ভাই, এগুলো কিন্তু সেনাবাহিনীর অফিসে ব্যবহার করা হয়।
আচ্ছা, কি কোন অফিসে ইউজ করা,
আপনি বিশ্বাস যদি না করেন, এই যে একটু ক্যামেরাটা এখানে দেখান, মানে এখানে সেনাবাহিনীর কিন্তু মানে সিলও রয়েছে,
তাই নাকি? আচ্ছা আচ্ছা, দেখাই একটু। ও আচ্ছা, তার মানে হচ্ছে যে সেনা বাং তাও আবার বাংলাদেশ সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনীর।
দেখেন দেখেন বাংলাদেশ সেনাবাহিনীর
আর এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই একেবারে অরিজিনাল এবং অথেন্টিক, যেহেতু এই প্রোডাক্টগুলো সেনাবাহিনীর অফিসে ব্যবহার হয়েছে।
ভাই এখন কথার প্রশ্ন তো কিন্তু আরেকটা এসে যায়, সেনাবাহিনীর জিনিস আপনি কেমনে পাইলেন?
জি ভাই, এই প্রোডাক্টগুলো দেখা যায় যে তাদের মানে মানে অফিসে এই প্রোডাক্টগুলো তারা আপডেট করতে চায় বা এর থেকে আরেকটু হাই কনফিগার নিতে চায়, তখন এই প্রোডাক্টগুলো দেখা যায় যে তারা বাজারে লট আকারে আমাদের কাছে বিক্রি করে দেয়।
আচ্ছা, ও
আমরা এই প্রোডাক্টগুলো দেখা যায় যে সামান্য কিছু প্রফিট করে কিন্তু আবার এগুলো সেল করে দেই, একেবারে রানিং জিনিসগুলোই জি
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, বুঝতে পারছি। মানে এগুলো সব টেন্ডার করে বিক্রি করে দেয় তারা।
বিক্রি করে দেয়।
ওকে, যার কারণে আসলে আপনাদের কাছে আসে আর আপনারা কম দামে দিতে পারেন।
জি,
ওকে, আচ্ছা বুঝলাম। এখন তাহলে আমরা দেখাই নাকি?
তো ভাইয়া ফার্স্টে যে পিসিটা দেখবো আমরা, এটা সম্পূর্ণ ডেলের একটা সেটআপ, মনিটরও ডেল, পিসিও ডেল, সবকিছু ডেলের।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটাতে কোর I three four জেনের একটা প্রসেসর থাকবে, আর এটাতে এইচ এইট টু ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এবং এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম রাখা হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা, ওকে ওকে,
এইট এইট ষোলো জিবি অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম রাখা হয়েছে এই টোটাল সেটআপটিতে। এই টোটাল সেটআপটির সাথে seventeen inch full fresh L E D একটা মনিটর থাকবে।
আচ্ছা,
টোটাল কমপ্লিট সেটআপটির সাথে একটা কিবোর্ড, একটা মাউস এবং একটা ওয়াইফাই রিসিভার একদম ফ্রি থাকবে।
হুম হুম,
মানে আপনার নেট চালাইতেও কোনো ঝামেলা হবে না, ওই যে তার টানাটানি এগুলোর কোনো ঝামেলাই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট পিসির পিছনে এই রিসিভারটা লাগাইলে এরপর পাসওয়ার্ড দিয়ে দিলে চলতে পারবে।
হুম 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 হুম, মানে ওয়াইফাই রিসিভার। আচ্ছা আচ্ছা, মানে ল্যাপটপে যেরকম অটোমেটিক ওয়াইফাই থাকে, মোবাইলে যেরকম অটোমেটিক কোনো তার লাগে না, কম্পিউটারটা আপনি এরকম করে কোনো তার ছাড়াই ওয়াইফাই কানেক্ট নিতে পারবেন।
জি, অটোমেটিক লাগে না, সেম ভাবে চালাইতে পারবে।
ওকে ওকে,
তো ভাই এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় মনিটর, এবং P C, keyboard mouse সহ।
P C, keyboard, mouse, cable সবকিছু দিয়েই এবং ওয়াইফাই রিসিভার সাথে।
বাপ রে বাপ, অসাধারণ। আচ্ছা আচ্ছা, ওয়াইফাই রিসিভার সাথে গিফট থাকবে।
নর্মালি এই প্রোডাক্টগুলো কিন্তু কিন্তু ভাইয়া বাজারে অন্যান্য শপে বা অন্যান্য শোরুমে কিনতে গেলে আপনার আঠারো থেকে উনিশ হাজার বা সতেরো হাজার টাকা দাম রাখে।
হুম হুম
আমরা এই প্যাকেজগুলো কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইসে, মানে যেই টাকাটা প্রফিট না করলেই না, মানে এর সাথে জাস্ট অল্প কিছু টাকা খরচ ধরে আমরা এইগুলো বাজারে বিক্রি করতেছি।
আচ্ছা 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 ওকে দর্শক, অসাধারণ কম্পিউটার কিন্তু আমরা দেখে ফেললাম।
আর ভাই এগুলো কিন্তু আপনি কিনে কেনার পর ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, মানে আজকে কিনবেন কালকে নষ্ট হয়ে গেলে আর কোনো জবাব দিতে নাই এরকম না।
তাই নাকি? ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? হুম হুম এরকম না, হ্যাঁ
মানে আমাদের কাছ থেকে আপনি এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তিন বছরের free service warranty এবং এক মাসের replacement Replacement guarantee.
free service ওয়ারেন্টি, একটা replacement guarantee. normally মানে চেক করার জন্য আপনার এক মানে দুই থেকে তিন দিন হলেই যথেষ্ট, সেই জায়গায় আমরা ত্রিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু রাখছি,
আচ্ছা ওকে ওকে, অসাধারণ। তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের ফ্রি সার্ভিস Service warranty.
ওকে, এরপরে কোনটা দেখাবো ভাই?
তো ভাই এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
কিন্তু দিতে হবে এক হাজার টাকা কি
জি, মাত্র এক হাজার টাকা দিলেই কিন্তু আপনার ঘরে কম্পিউটার চলে যাবে চলে যাবে।
চলে যাবে, সেটাই। আচ্ছা, এরপরে?
পরবর্তীতে ভাইয়া যে সেটআপটা দেখবো, আচ্ছা এটা একটু পরে দেখি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে যে সেটআপটা দেখবো আমরা, যারা গ্রাফিক্সের কাজ করতে চায় বা বড় পিসি নিতে চায়, মিনি পিসি দরকার নেই, একটু অফিসিয়াল সাইজের পিসির দরকার পড়ে, তারা কিন্তু এই সেটআপটা নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে হুম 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 হুম
মানে ফুল একটা সেটআপ ডেলের, এটাতে কোর I five six জেনের একটা প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে সিক্স ফাইভ ডাবল জিরো এবং এটাতে সিক্স এমবি ক্যাশ স্পিড রয়েছে কিন্তু এই প্রসেসরটিতে।
আচ্ছা ওকে ওকে সুন্দর।
এটাতে দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি থাকবে, স্পিডটা কিন্তু অনেকটা বেশি পাওয়া যাবে এসএসডির কারণে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
এছাড়া এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের এবং একশো দশ সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে ডিডিআর ফোর এর।
আচ্ছা আচ্ছা ওকে
আর এই টোটাল সেটআপের সাথেও কিন্তু ভাইয়া টোয়েন্টি ইঞ্চি ফুল এলইডি একটা মনিটর থাকবে। মনিটরটা দেখেন একেবারে ফ্রেশ এবং আপডেট সিরিজের মনিটর কিন্তু এটা।
টোয়েন্টি ইঞ্চি, দেখেন কত সুন্দর, আসলেই আসলেই সুন্দর।
এই টোটাল প্যাকেজটির সাথেও মাউস, কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার কিন্তু একদম গিফট থাকবে।
হুম হুম হুম
যারা দেখা যায় ভাই ভিডিও এডিটিং করতে চায় বা অনলাইনে কাজ করতে চায়, রেন্ডারিং এর কাজ করতে চায়, তাছাড়া যারা ফ্রি ফায়ার বা পাবজি গেম খেলতে চায়, তারা কিন্তু এই সেটআপটি একদম অনায়াসে নিতে পারবে। এটা দিয়ে যদি কাজ না করে সেক্ষেত্রে টাকা ব্যাক অপশন রয়েছে, অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, টাকা ব্যাক অপশন আছে। ওকে ওকে, খুবই চমৎকার।
এই
এই ল্যাপ এই কম্পিউটারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে। ভাই এটার দামটা কত তাহলে?
এইটার দাম রাখছি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
মানে আগেরটার অন্যান্য দোকানে যেই দাম আর ওইটা থেকে আপডেটটা রাখছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো এইটাতেও কিন্তু ভাইও মানে ত্রিশ দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা রয়েছে। আচ্ছা, এরপরে?
পরবর্তীতে ভাইয়া আরেকটা সেটআপ দেখবো, এটাও কোর I ফাইভের একটা ডেস্কটপ।
হুম হুম
ওই যে যেই স্টিকারটা দেখাইছি সেনাবাহিনীর কিন্তু পিসি ভাই এগুলা।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ
তো এই প্যাকেজটা কোর I ফাইভের টু ফোর ডাবল জিরো মডেলের একটা প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা।
ওকে
এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, eight G B D D R three RAM থাকবে, সাথে সেভেন্টিন ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর কিন্তু এই সেট আপের সাথে থাকবে।
হুম হুম আচ্ছা, বাহ, ওকে,
এই টোটাল সেট আপটির দাম রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই সেট আপের দাম।
এই সেট আপটি যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এই সেট আপটি একদম অনায়াসে নিতে নিতে পারে, কারণ স্টুডেন্ট পারপাসের যে কাজগুলো থাকে তারা কিন্তু এই সেট আপটি দিয়ে একদম অনায়াসে করতে পারবে।
দেখেন, নিতে পারবে, সেটাই নিতে পারে। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
পরবর্তীতে ভাইয়া আরেকটা সেট আপ দেখবো, এটা হচ্ছে আরেকটা মিনি পিসি টাইপের, মানে মিডিয়াম সাইজের একটা পিসি, ডেল ব্র্যান্ডের কোর I three.
হুম হুম আচ্ছা, ওকে,
এটাও খুব আপডেট জেনারেশনের এই পিসিটা।
হুম হুম আচ্ছা,
এটাতে কোর I three seven জেনারেশনের একটা প্রসেসর থাকবে, seven Generation, একশো দশ সিরিজের মাদারবোর্ড থাকবে ডেল ব্র্যান্ডের, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে প্যাকেজটাতে।
core i three seven gen. আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এবং এই টোটাল কমপ্লিট পিসিটার দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। কেউ চাইলে ভাই এইটার এইটার সাথেও মনিটর আমাদের কাছ থেকে পারচেস করতে পারে। আমাদের কাছে সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব ধরনের মনিটর অ্যাভেলেবেল থাকে, নতুন এবং পুরাতন।
আচ্ছা, নতুন এবং পুরাতন।
নতুন মনিটরগুলো অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া পুরাতন ব্র্যান্ডের ডেল, স্যামসাং, এইচপি, লেনোভো সব ধরনের মনিটর কিন্তু অ্যাভেলেবেল থাকে।
মনিটর কিন্তু রয়েছে। আচ্ছা,
তবে এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার দুইশো টাকা এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা আগে আগেরগুলোর মতোই একদম সেম থাকবে।
ওকে ওকে ওকে, সেম থাকবে। আচ্ছা, এরপরে
আর পরবর্তীতে ভাইয়া যে সেট আপটা দেখবো, মানে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট সেট আপ।
হুম হুম যেটা আমরা শুরুতে বলছিলাম সাত হাজার পাঁচশো টাকায় full set up.
জি, Full set up, মানে কোনো কিছুই আপনার আর বাইরে থেকে কেনা লাগবে না।
Oh my god, কেনা লাগবে না। আচ্ছা, ওকে,
আর নর্মাল কিন্তু এই পিসিটা ভাইয়া মানে আট থেকে সাড়ে আট হাজার টাকা অন্যান্য দোকানে রাখে শুধু পিসি, আর আমরা ফুল সেট আপ দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
শুধু পিসি, শুধু পিসি, হ্যাঁ এক্স্যাক্টলি। আর এটা দেখেন ফুল মেটাল বডি।
এটা কিন্তু জাহাজের পিসি ভাই, এগুলো জাহাজে ব্যবহার হয়।
আচ্ছা, জাহাজের পিসি। আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
তো ভাই এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি core two two six M B ক্যাশের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল স্পিড থাকবে এই প্রসেসরটিতে।
ওকে, আচ্ছা
আর এটাতে G forty one D D R three Dell ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, অথেন্টিক ডেল ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে ওকে,
এটাতে একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং র্যাম থাকবে ফোর জিবি ডিডিআর থ্রি।
হুম হুম ওকে,
আর এই টোটাল সেট আপটির সাথেও সেভেন্টিন ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে এবং টোটাল প্যাকেজটির সাথে কিবোর্ড, মাউস এবং ওয়াইফাই রিসিভার কিন্তু একদম গিফট থাকবে।
আচ্ছা, হুম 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 হুম
এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় একটা কম্পিউটারের full set up আপনি নিয়ে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা full set up নিয়ে নিতে।
আচ্ছা, নতুনগুলো নিয়ে এখন একটু কথা বলবো নাকি?
জি জি,
আচ্ছা, নতুন কম্পিউটার যারা নিতে চান তাদের জন্য আমরা এখন কয়েকটা মডেল দেখাবো।
আমাদের কাছে ভাইয়া নতুন সব ধরনের প্রসেসর দিয়ে আপনারা পিসি বা কম্পিউটার বিল্ড করে নিতে পারবেন।
আচ্ছা
নতুন রাইজেন থেকে শুরু করে ইন্টেলের যাবতীয় যে প্রসেসরগুলো থাকে সব প্রসেসর দিয়ে আমরা পিসি বিল্ড করে থাকি।
আচ্ছা,
আপনার এই ফার্স্টে যে আমরা প্যাকেজটা দেখব, এই প্যাকেজটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি ভাইয়া কোর I five এর ফোর্থ জেনের একটা প্রসেসর।
হুম হুম ওকে,
এটাতে ফোর ফাইভ সেভেন জিরো মডেলের একটা প্রসেসর থাকবে।
আচ্ছা,
এইটাতে এইচ এইটটি ওয়ান সিরিজের ইসনিক ব্র্যান্ডের ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে।
হুম মাদারবোর্ড থাকবে।
একেবারে এই মাদারবোর্ডটিতে সব ধরনের কিন্তু আপডেট ফ্যাসিলিটিস গুলো রয়েছে, এইচডিএমআই পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু, ইউএসবি থ্রি সব ধরনের পোর্ট কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এবং জিপিইউ ইউজ করা যাবে কিনা?
জি, জিপিইউ ইউজ করা যাবে, একসাথে দুইটা তিন দুইটাই জিপিইউ কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা, জিপিইউ ইউজ করা যাবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইটাতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি ষোলো G B D D R three RAM, ADATA single stick eight eight, দুইটা ষোলো জিবি র্যাম।
ও আচ্ছা, ষোলো জিবি র্যাম থাকবে।
আর এইটাতে একশো আঠাশ জিবি একটা এসএসডি রাখা হয়েছে।
আচ্ছা, হুম হুম
কেউ যদি চায় কিন্তু ভাইয়া এই এসএসডিটা আরো আপডেট করে নিতে পারবে, দুইশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো এসএসডি দিয়েও কিন্তু পিসিটা বিল্ড করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটাতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন এইটটি প্লাস একটা পাওয়ার সাপ্লাই, এবং কেসিং হিসেবে আমরা ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের একেবারে গেমিং একটি কেসিং।
হুম হুম আচ্ছা, গেমিং একটা কেসিং।
সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে এবং পিছনে কিন্তু আরেকটি আর জিবি ফ্যানও রয়েছে।
আচ্ছা, ওকে, পেছনে আরো একটা আর জিবি ফ্যান আছে।
একেবারে গেমিং লুকের একটা কেসিং দিয়ে এই টোটাল পিসিটি বিল্ড করা। এটার সাথে ভাইয়া সেভেন্টিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর রাখা হয়েছে, এলইডি মনিটর।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
আর এই টোটাল প্যাকেজটির সাথেও কিন্তু ভাইয়া কিবোর্ড, মাউস এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট থাকবে। এই টোটাল প্যাকেজটির দাম রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ফুল কমপ্লিট গেমিং পিসি।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, ওকে, সুন্দর।
আর এই টোটাল প্যাকেজটিতে ভাইয়া কিন্তু ওয়ারেন্টি রয়েছে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তিন বছরের কিন্তু একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে, free Service warranty থাকবে।
এরপরে হুম হুম আচ্ছা, তিন বছরের free service warranty. ওকে,
টোটাল প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, এরপরে
তারপর ভাইয়া যে সর্বশেষ যে পিসিটা, মানে যারা দেখা যায় যে আরো হাই কনফিগারের পিসি নিতে চায়, গেমিং পিসি বা G T A five, PUBG, Free Fire সব ধরনের গেম খেলতে চায়, তারা কিন্তু এই পিসিটা দিয়ে একদম অনায়াসে খেলতে পারবে।
হুম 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 আচ্ছা, ওকে, আচ্ছা
এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর I five seven জেনের একটা প্রসেসর, প্রসেসরটি মডেল হচ্ছে সেভেন ফাইভ ডাবল জিরো।
আচ্ছা,
এটাও কিন্তু সিক্স এমবি ক্যাশের একটা প্রসেসর ভাইয়া, একেবারে ফুল নিউ একটা প্রসেসর।
একদম,
এটাতে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি H one one zero D A one, মানে ডিডিআর ফোর এর একটা মাদারবোর্ড।
হুম হুম D A one, হুম, এটা মাদারবোর্ড।
এইটাতেও কিন্তু ভাইয়া সব ধরনের ফ্যাসিলিটিস গুলো কিন্তু একদম পেয়ে যাবে,
আচ্ছা, মানে আপডেট সব ধরনের কনফিগারেশন এটা দিয়ে করা যাবে।
এইটাতে পাওয়া যাবে।
আচ্ছা,
আর এটাতে দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি রাখা হয়েছে কিং স্পেস ব্র্যান্ডের, এবং ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের সিঙ্গেল স্টিক একটা এইট জিবি র্যাম থাকবে, হিটসিং সহকারে র্যাম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
হুম,
এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং এইটাও কিন্তু এইটটি প্লাস একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, দুই বছর ওয়ারেন্টি। আচ্ছা, এইটি প্লাস, হ্যাঁ, ওকে
আর এই টোটাল পিসিটার সাথে আমরা কেসিং হিসেবে ইউজ করছি হোয়াইট বিল্ডের একটা কেসিং, মানে সাদা কালারের একটা কেসিং দিয়ে Full body, U S B two এবং ইউএসবি থ্রি পোর্টটিও আছে, সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে।
ওকে, দেখেন সাদা কালার আসলে full body। আচ্ছা দাও, আচ্ছা, টেম্পার গ্লাস সাইড এবং সামনে।
সামনে কিন্তু আট জিবি ফ্যানগুলো রয়েছে।
হ্যাঁ, ওকে,
এই টোটাল পিসিটার দাম রাখছি ভাই মাত্র আঠারো হাজার সাতশো টাকা।
অনলি আঠারো হাজার সাতশো।
আঠারো হাজার সাতশো টাকা দিয়ে কিন্তু আপনারা টোটাল গেমিং পিসিটি বিল্ড করে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার।
কেউ যদি চায় এটার সাথে মনিটর কিন্তু নিতে পারবে। আমাদের কাছে নতুন মনিটর সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি বা উনিশ ইঞ্চি সব ধরনের মনিটর অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অ্যাভেলেবেল থাকে। ওকে,
এছাড়া কেউ যদি চায় একটু কমের ভিতরে ব্র্যান্ডের মনিটর নিতে চায়, সেক্ষেত্রে বিশ ইঞ্চি মনিটরগুলো রয়েছে, উনিশ আশি উনিশ ইঞ্চি রয়েছে বা সতেরো ইঞ্চিগুলো দিয়েও কিন্তু এই পিসিটা নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই দারুণ। দর্শক দেখেন কত সুন্দর কম্পিউটারগুলো কিন্তু এখানে রাখা আছে। যারা নিতেছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার টাকা বুকিং দিলেই কিন্তু আপনি কম্পিউটার নিতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু এখানে আমরা মডেল অনুযায়ী দাম বলে দিলাম, কনফিগারেশন অনুযায়ী দাম বলেছি। ভাই এটার দামটা কত যেন বললেন?
এটা হচ্ছে আঠারো হাজার সাতশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ।
আট হাজার সাতশো টাকা। আর এটা আচ্ছা, কেউ যদি চায় যে একটু আমি হচ্ছে চেঞ্জ করে একটু কাস্টমাইজ করে নিব, এগুলো তো নেওয়ার সুযোগ আছে,
জি ভাইয়া, এই প্রত্যেকটা পিসি কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে।
কেউ চাইলে প্রসেসরটা কোর I five এর জায়গায় কোর I seven করতে পারবেন বা কোর I three করতে পারবেন, বা র্যামটা ফোর জিবি বা এইট জিবির জায়গায় ষোলো জিবি বা আট জিবি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এসএসডি গুলো চাইলে নিতে নিতে পারবেন, বাড়িয়ে বাড়িয়ে নিতে পারবেন, হার্ড ডিস্কের জায়গায় এসএসডি করতে পারবেন।
ওকে ওকে
সব ধরনের কিন্তু আপডেট করা যাবে প্রত্যেকটা পিসি।
ওকে, খুবই চমৎকার। তো ভাই Planet IT B D, আমরা একটু অ্যাড্রেসটা বলে দেই।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু একদম সহজ লোকেশনে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বরে গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে, ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভবনের তৃতীয় তলায় অথবা মা আমেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তিন তলায় Planet IT B D.
ওকে ওকে, সুন্দর। তো সরাসরি কেউ আসলে আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা প্রয়োজনে ভিডিও কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিয়ে দেখে আপনারা কম্পিউটার পারচেস করে নেবেন। ঠিক আছে ভাই, সামনে যে মনিটরগুলো রাখা আছে এগুলো তো এক একটা এক এক সাইজ নাকি একই সাইজ সবগুলা?
Confirm করতে পারবেন। এখানে অনেকগুলো সাইজই রয়েছে, উনিশ ইঞ্চি রয়েছে, বিশ ইঞ্চি রয়েছে বা সতেরো ইঞ্চি মনিটরগুলো কিন্তু রয়েছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইজ অনুযায়ী দামটা এক এক রকম নাকি?
এক এক রকম।
আচ্ছা, তো মনিটর ক্ষেত্রেও কি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
এছাড়াও একদম সেম, মানে এক এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা কি শেষ করে দেবো আজকে নাকি? আচ্ছা, তো দর্শক যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে, যারা কম্পিউটার কিনতে চান, খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান Planet IT B D, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন। কেউ যদি চান যে না ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে নিব, সেক্ষেত্রেও নিতে পারবেন।
আর ভাই এই মিনি পিসিটাও কিন্তু চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এইটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে, আচ্ছা এই মিনি পিসিটা ভাই একটু এটা কনফিগারেশন দামটা একটু বলে দিতে পারবো?
এইটার কনফিগারেশন হচ্ছে দুইটা কনফিগার আমাদের কাছে রয়েছে, core i three six generation দিয়ে অথবা কোর I five এর সিক্স জেনারেশন দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এইটার প্রাইসটা দেখা যায় যে কেউ যদি জানতে চায় আমাদেরকে ভিডিও কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে।
ওকে, এটা রহস্য থাকলো, মানে সারপ্রাইজ, ঠিক আছে?
জি।
এটা যারা নিতে চান ফোন করে আপনারা জেনে নেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।